আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো সম্মানিত গ্রামবাসী, আল্লাহর রহমতে আমরা তো মসজিদের খাস চলমান। আমার প্রিয় ভাই শরিফুল হক সাজু, আমার প্রতিবেশী, আমাদের গ্রামের, আমাদের ইউনিয়নের বিশিষ্ট প্রবীণ মুরব্বী আলহাজ শামসুল হক শমসু আজি চাচার বড় ছেলে। তো এই শমসু আজি সাহেব আমরার এলাকার একজন দানবীর, একজন সজ্জন ব্যক্তি, একজন বিশিষ্ট জ্ঞানী গুণী এবং বিশিষ্ট মুরব্বী। ইতিপূর্বে আমরার এলাকার তাইন একটা হাই স্কুল করিয়া দিছেন। এই হাই স্কুলের প্রতিষ্ঠাতা হাজী শামসুল হক শমসু আজি চাচা।
আমাদের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। দেশে কিংবা প্রবাসে যে যেখান থেকে দেখছেন আমাদের এই ভিডিওটি, এই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। এই ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন।
এটার সহযোগিতাত আমরা এলাকার মানুষ আছি, তান পরিবারের তান বড় ছেলে শরিফুল হক সাজু, তান আরো ছেলে মাসারুল রেদওয়ান, ইমদাদ সহ সবে সহযোগিতা করিয়া এই প্রতিষ্ঠানটা দীর্ঘদিন তাই নিজের অর্থায়নে চালাইছেন। পরবর্তীতে এমপিওভুক্ত হয়েছে। এমপিওভুক্ত করতে গিয়া প্রয়োজনীয় ডকুমেন্ট, কাগজপত্র, দৌড়াদৌড়ি সব কিছু অনেক চেষ্টা করছেন চাচাই। আলহামদুলিল্লাহ, আমরা দোয়া করি, আমরা এলাকাবাসী আমরা এক মুরব্বীর লাগি নেক হায়াত এবং সুস্থতার লাগি দোয়া করি। তো আজকে আমার খান্দার যে নিবা শরিফুল হক সাজু, তাইন বিএনপির রাজনীতির লগে জড়িত। তাইন এই আসন থেকে নির্বাচন করার লাগি প্রস্তুতি নিরা এবং নমিনেশন পাওয়ার লাগি কেন্দ্র দৌড়াদৌড়ি করার চেষ্টা করা। দলের একত্রিশ দফা একটা কর্মসূচি আছে, ওটা লিফলেট বিতরণ করা। তো আমার গাড়িত বইয়া কইরা যে ভাই আমি মসজিদটা দেখমু, এলাকার মাই মুরব্বীর লগে দেখা করমু। আমার বাবা এই বিষয়টা নিয়ে আলোচনা করছেন এমন আমার বাবার খেয়াল আছে। ইতিপূর্বে আমি চাচার লগে মাতিছি এবং আমি ব্যক্তিগতভাবে কইছি, চাচা মসজিদের নিচর সমস্ত টাইলস আপনি দেওয়া লাগবে। আমার কইছেন আগে তুমি দেন আগুয়াও, সার ডালাই করো, খাম আগুয়াও, দেখা যাইব ইনশাল্লাহ, আগুয়াও। তো ইনশাল্লাহ এই ফ্যামিলি থেকে আমার চাচা থেকে আমরা নিরাশ হইতাম না, বালা একটা কিছু পাইমু। পাশাপাশি আমার এই গ্রামের প্রবীণ মুরব্বী, আমার মসজিদের সেক্রেটারি, এই ওয়ার্ডের বিএনপির সভাপতি আসলা মরহুম হারুনুর রশিদ, এই মসজিদের সভাপতি মারা গেছেন। আমার ছোট ভাই কামাল মারা গেছেন। আমার প্রতিবেশী পঞ্চায়েতর বাতিজা হাসান এখলাস সহ আমার আরজান ভাই ইব্রাহিম ভাই মারা গেছেন। তাইন কইলা যে ভাই অকলর খবর খান জিয়ারত করমু, আর সদ্য বিদায়ী ও কামালের প্রতি তান খুবই মায়া, কামাল রে তো তাইন দুবাই দেখছেন উঠছেন, কামালের খবর খানও জিয়ারত করমু আর মসজিদটা দেখা তাইমু। তো ভাই আপনি আইসেন, আমরা এলাকার পক্ষ থেকে আমরা খুব খুশি।
চাচা আছেন, চাচা এই মসজিদের বিষয়টা দেখবা আপনার সহযোগিতায়। আমরা দোয়া করি চাচারে আল্লাহ সুস্থতা দেখা, নেক হায়াত দেখা, আপনার পরিবারে যেভাবে দেশের লাগি দেশের মানুষের লাগি এই মাদ্রাসার তথা এই মসজিদর ঔদ্যবুলার খান্দি মসজিদর সমস্ত নিচর টাইলস চাচাই দিছেন, কাটলতলি মাদ্রাসার দিছেন, দক্ষিণবাগ মহিলা মাদ্রাসার জায়গা কিনিয়া বিল্ডিং করে দিছেন, আর অনেক দান অনেক দান আলহামদুলিল্লাহ অনেক দান অনেক বালা খাজো আমরা এলাকার অনেক মায় মুরব্বী যাইন লগে আমারও যাওয়ার সুবিধা হয়, সুযোগ হয়। আল্লাহ চাচার নেক হায়াত দেখা এবং আমরা গ্রামের পক্ষ থেকে ভাই আপনি আইসেন, আমরা অত্যন্ত খুশি। আমরা প্রতিবেশী এবং আপনার হক যেন আমরার উপরে আছে, আমরার হক আপনার এবং আপনার পরিবারের উপরে আছে। আমরা গ্রামবাসীর পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জানাই। আর মসজিদের বিষয় চাচা একদিন আইবা, আপনিও দেখা গেলা চাচারে কইবা। আমরা গ্রামবাসীর উদ্দেশ্যে আপনি দুই কথা কইলাক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চাচা ভাই খান
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
চাচা আমরা বাড়ি গেছি আইয়ার
আমি আমার নসিব আলী ভাইয়ে কইছন, আমার পরিচয় তো সবে জানছন আর সবে জানার কথা।
কোন আসা মুরব্বী
আর আসিমপুর গ্রামের বসবাস যারা আমরা ছোট থাকতে যারা করেছি এর একটা অংশ তারা করে তাইছন। তেরাকুড়ির লগে আমরা একটা গভীর সম্পর্ক, আত্মীয়তার সম্পর্ক, পারিবারিক সম্পর্ক, আমরা একটা আলাদা মহব্বত রয়েছে। তো আপনার তো এলাকার সন্তান এক, অন্যদিকে হলো এই ইউনিয়নের সন্তান, আপনার তো কেউ বাতিজা, কেউ নাতি, কেউ বাইর, কেউ চাচা। আশা করছি দলতাকে নমিনেশন লইতাম, আগামী দিন নির্বাচন করতাম, যদি আল্লাহ রবুল আলমিন কবুল করেন। আল্লাহ রবুল আলমিন যদি আমার কবুল না করেন তাহলে আমি হাজার চেষ্টা করিও কোনো কিছু সম্ভব হইতো না। সব তারপরে আল্লাহর হুকুম থাকতে হইব আর মানুষের দোয়া মহব্বত থাকতে হইব। আপনারা আমার লাগে দোয়া করতা, আল্লাহ রবুল আলমিন যদি আল্লাহ রবুল আলমিন যদি আমারে কবুল করেন তো ইনশাআল্লাহ আমি চেষ্টা করবো যে এলাকার মানুষের যাতে আমার কারণে কোনো ক্ষতি না হয়, এলাকার মানুষের কেউ গালি যেন না দেয়। কারণ একজন জনপ্রতিনিধি হওয়ার বাদে, যেমন আমার নসিব আলী ভাই জনপ্রতিনিধি আসলা, সবে কইন তেরাকুড়ি নসিব আলী, নসিব আলী তেরাকুড়ি কইন না, তেরাকুড়ি নসিব আলী কইন। কেন কইন? এই এলাকার জন্মগ্রহণ করছেন করতে গিয়ে, তাই বালা কাম করছেন করতে গিয়ে তেরাকুড়ি মানুষের তেসানো মানুষ কইব ও নসিব আলী সাহেবের এলাকার মানুষ হয়েছেন, ওখানে কই। তো এই বালা কামগুলা করার কারণে আপনাদের এলাকাটা সুনাম আইছে। আমার যদি আল্লাহ এই জায়গাত নিয়ে দেন তাহলে আমি যদি বালা কাম করি, এই সুজানগর মানুষের নাম ধরি আমার ডাকবা, সুজানগর সাজু কিংবা সাজুর এলাকার মুরব্বী হল আইসন, ওখানে কইবা। আপনি তো পরিচয় দিতে কইবা সাজুর এলাকার মুরব্বী আইসন, আর আমার পরিচয় কইবা সুজানগর রাজু, আপনি তো পরিচয় দিবা। তখনও দোয়া করবা যাতে আল্লাহ রবুল আলম যেমন ইমানের সহিত রাখে, হকর সহিত রাখে, ইনসাফের সহিত আমার রাখে, যাতে আমার মাধ্যমে কোনো অন্যায় কাজ যেন না হয়, আমার মাধ্যমে সমাজে বিভাজন সৃষ্টি না হয়। আল্লাহরে রাজি রাখিয়া, খুশি রাখিয়া, মানুষের মন জয় করে যতটুকু সম্ভব হকর পথে তাকিয়া এইসব কামগুলা করা। এবং আপনারা আমার লাগে দোয়া করতে কাজ করি। মসজিদ সম্বন্ধে আব্বা আমার যথেষ্ট মসজিদের খাম ধরার আগে ড্রয়িংয়ের ছবি আমার মোবাইলের নসিব আলী ভাই পাঠাইছেন। নসিব আলী ভাই লগে প্রতিদিন না হইলে চার থেকে পাঁচবার বিদেশ থেকে মাছ বোঝা যায় বাংলাদেশে আছে, অতটুকু সম্পর্ক, বাই বাই সম্পর্ক, এবং নিজের বাই লাহানো আমরা দেখি, এবং আব্বা বাতিজা হিসাবে যথেষ্ট যখন তাই না চাচা হিসাবে যথেষ্ট ইয়ে করেন। তো যখন মানাইছেন তখন আমার আমার লোক মাত্র যেদিন ডালাই দিন কিংবা যেদিন ইয়ান ফালাইন, এত আমি দেশে আসলাম কিবা, তো আমরা মা তুইছে আব্বার লগে, যেহেতু আমার আব্বা এখনো আছেন, বিশেষ করে সুজানগর এলাকার বিভিন্ন মসজিদ মাদ্রাসা স্কুলগুলার আমরা পারিবারিকভাবে যেগুলা করি আমরা আব্বার মাধ্যমে করি।
আলহামদুলিল্লাহ,
আমরা আব্বা এখনো জীবিত আছেন, আমরা চাই আমার আব্বার মাধ্যমে এইসব কামগুলা হওয়ার লাগে। আমরা চাইরও বাইয়ে ওইগুলো আমরা ফ্যামিলি থেকে ইয়ে করি। যেহেতু আমি আছি, আমার মাসারুল আমার লগে আছেন, আমার ভাই একজন লগে আছেন, আমরা আব্বার লগে মাতিয়া ইনশাআল্লাহ আপনাদের মাঝে মসজিদও যতটুকু পারিবারিক করা এবং যতটুকু সহযোগিতা ইনশাআল্লাহ আমরা কর্মা।
ইনশাআল্লাহ।
আল্লাহ তৌফিক দেয়, আল্লাহর হুকুম হইতো, আল্লাহর হুকুম না থাকলে সব হইল। আজকে এই মসজিদও কিন্তু আমার সকাল পর্যন্ত নমাজ পড়ার প্ল্যান আছিল না। বাই লোকে যখন মাত হয়েছে কইছে রে বা যাই মুগিতে অন্য একটা প্রোগ্রাম আছে যে একটু অন্য নামাজটা পড়ি লইলে এলাকার সকলের লগে আমার দেখা হয়ে যাবে। আল্লাহর হুকুম হয়ে গেছে, আইছি, আইতে আমার আপনাদের কষ্ট দিচ্ছি, দশ পনেরো মিনিট লেট হয়ে গেছে। আমিও তো অন্যান্য মসজিদে উনছি চারটা বিশও জমাত, তেমন চারটা বিশও জমাত হইলে যে দশ মিনিট লাগবো, তো যদি পড়ি বাড়িতে বাড়িতে গিয়া একটু লেট হয়ে গেছে, তাই উনছি চারটার সময় যেত। অ্যাকচুয়ালি মাফ করবা, কষ্ট দিলে অত গায়ে দিয়ে করতার না। আর আমার লাগে খাস করে দোয়া করবা, আল্লাহ যদি আমার বালা মনে করো এই জায়গাত গেলে সমাজ এবং জাতি উন্নতি হইব, এলাকা উন্নতি হইব, আমার আল্লাহ আগুয়াই দিতা। ওখানেও আমার লাগে দোয়া করবা, আল্লাহর সাহায্য চাই, সবসময় আপনাদের দোয়া চাই।
আমিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।